যখনই উজু করবেন সে সময় যদি উজু শেষ করার পরে quran উল কারিম থেকে ছোট্ট একটি সূরা পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন, বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন। সেজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন যে উজু শেষ করার পরে quran উল কারিম থেকে কোন সূরা পাঠ করলে আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন, যদি আপনি অ্যাটলিস্ট প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রিয় দর্শক দেখেন, উজু কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ebadot, যদিও আমরা সমাজের মধ্যে সেটাকে গুরুত্বপূর্ণ মনে করে থাকি না। উজু কত বড় গুরুত্বপূর্ণ একটি ebadot আমি যদি বলি, quran উল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, আমাদেরকে জানান দিয়েছেন। আল্লাহ বলেন যে হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাবান্দির দল, তোমরা যখন উযু করার জন্য প্রস্তুত নিবে, তোমরা যখন নামাজ পড়ার জন্য প্রস্তুত নিবে, ইযা কুমতুম ইলা সলাহ, যখন নামাজ পড়ার জন্য তোমরা প্রস্তুত নিবে, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম, তোমাদের মুখমণ্ডল, তোমাদের হাত, তোমাদের পা এগুলো দোত করো, মাথা মাসে করো। একথা আল্লাহ তাআলা quran উল কারীমের মধ্যে কোট করেছেন। তো এখন যদি আমি আপনাকে বলি যে কথাটা আল্লাহ তাআলা quran উল কারীমের মধ্যে কোট করেছেন, সেই ইবাদত, সেই কথা, সেই হুকুম ছোট হবে নাকি বড় হবে? এটাও যদি আপনি একজন মুমিন হয়ে থাকেন, আল্লাহকে বিশ্বাস করে থাকেন, কত বড় গুরুত্বপূর্ণ ইবাদত এটা আপনাকে আর বোঝাইতে হবে না, আপনি অলওয়েজ বুঝেই গেছেন। তো সেজন্য উজু আমাদের সঠিক নিয়মে করতে হবে। আমি একটা ঘটনা আপনাদেরকে বলতে পারি, উজু করলে আমাদের গুনাহ কমা হয়, আপনি বিশ্বাস করেন আর নাই করেন এটাই সত্য। গুনাহ যত গুনাহ করেছেন উজু করলে আপনার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে থাকেন। আমরা কিন্তু সেই গুনাহগুলো যে ঝরে যায় আমরা দেখি না। হাদিসের কিতাব রিসার্চ করলে উজু করলে গুনাহ মাফ হয় এতটুকু পাবেন, কিন্তু আপনি দেখার মতো সেই যোগ্যতা, সে এবিলিটি, সে ক্ষমতা আপনার নাই। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ তাআলার কিছু বান্দা ছিলেন দুনিয়ার মধ্যে, তারা হচ্ছে উজু করলে গুনাহ কমা হয়, গুনাহ ঝরে যায়, এগুলো তারা দেখতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একসময় রাস্তার মধ্যে ধরেন কোনো জায়গার মধ্যে দাঁড়িয়েছিলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির সামনে এক ব্যক্তি উজু করতেছিলেন, এক যুবক উজু করতেছিলেন। হাই হাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি দেখতেছেন ওই ব্যক্তি উজু করার সময় তার হাতের গুণাগুলো ঝরে যাচ্ছে, মুখের গুণাগুলো ঝরে যাচ্ছে, পায়ের গুণাগুলো ঝরে যাচ্ছে। এইভাবে যখন যেটাই দোত করতেছে তার গুণাগুলো আস্তে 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 ঝরে যাচ্ছে। ওই যুবক যখন উজু শেষ করে ফেলল, ওই ব্যক্তিকে ডাক দিল, ওই যুবককে ডাক দিল, হে ইয়া শাবাব তাল ইলাইয়া, হে যুবক তুমি এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে। ইমাম আবু হানিফা বলতেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন ওই ব্যক্তিকে ডাক দিয়েছেন, সাথে সাথে ওই ব্যক্তি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন, বলতেছিলেন, হুজুর কি হয়েছে আমার, কি কারণে ডাকছেন আমাকে একটু বলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে বলা বলি শুরু করলো, ভাই রে ভাই, একটা কথা আমাকে সঠিক আনসারটা দিবা কিনা আগে বলো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলতেছিলেন, হ্যাঁ হুজুর, আপনার সাথে কি আমি মিথ্যা কথা বলবো? কি জানতে চান ওইটাই বলেন। ইমাম আবু হানিফা বলতেছিলেন, ভাই গুসা করবা না, রাগ করবা না, একটা বিষয় আমাকে তথ্য সঠিক তথ্যই দিয়ে ফেলবা। তুমি যে কোনো উজু করেছ, উজু করার আগে কোনো গুনাহের কাজ করছো কিনা একটু যদি আমাকে বলো, আমার জন্য অনেক ভালো হয়। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন এই কথা ওই ব্যক্তির কাছে জানতে চেয়েছেন, ওই ব্যক্তি তো আশ্চর্য হইয়া গেছে, নিজে নিজে আশ্চর্য হইয়া গেল, টেনশন ফিল করতেছেন, কিরে আমি উজু করার আগে গুনাহ করেছি, এটা হুজুর কিভাবে জানলো? যুবক আবার হুজুরকে প্রশ্ন ছুটে দিল, হুজুর একটু যদি আমাকে বলেন, উজু করার আগে আমি যে গুনাহ করেছি, আমি তো এমন জায়গার মধ্যে গুনাহ করলাম যেখানে কোনো মানুষ ছিল না, অন্ধকার আমি গুনাহ করেছি, আপনি কিভাবে দেখেছেন এটা যদি আমাকে বলতেন আমার জন্য ভালো হয়। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাই আমার কথা সেটা ছিল না, উজু করার আগে আপনি কোনো গুনাহের কাজ করেছেন কিনা, এটাই ছিল আমার জানার ইচ্ছা। যুবক বলতেছিলেন, হ্যাঁ হুজুর, আমি উজু করার আগে একটা গুনাহের কাজ করে এসেছি। হুজুর, এখন আমার প্রশ্ন হচ্ছে আপনার উপরে, আমি যে গুনাহ করলাম, আমি যে অপরাধ করলাম, আমি যে জেনাহের কাজ করেছি, ইয়া হুজুর আপনি কিভাবে জানতে পেরেছেন, একটু যদি আমাকে তথ্য দিতেন। এই কথা বলার পর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে বলা বলে শুরু করলো, যুবক কান খুলে শুনে রাখো, আমি দেখি নাই তুমি কি গুনাহের কাজ করেছো, কি নাফরমানের কাজ করেছো। তবে একটা কথা মনে রাখবা, যখন তুমি উজু করতেছিলা হাত পায়ের গুনাহগুলো পানির সাথে সাথে ঝরে যাচ্ছে, সেই গুনাহগুলো আমি দেখেছি। এজন্য তোমার কাছে জানতে চাইলাম তুমি যে উজু করার আগে কোনো গুনাহের কাজ করছো কিনা। এজন্য চক্ষু থাকতে হয়। আল্লাহর ওলিরা শেষ রাতে উঠে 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 আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন, আল্লাহ কলব জাকের দে মুঝে করুনে ওয়ালো আঁখ দো, তাকে মাই রোতে রহেগা তেরে রেজা কি ওয়াস্তে। আল্লাহ গো, এমন দুইটা চোখ দান করেন যে চোখ দিয়ে সব সময় আপনার জন্য কান্নাকাটি করব, যে চোখ দিয়ে সব সময় আপনাকে আমি ডাকতে আপনার জন্য কান্নাকাটি করব, চোখ দিয়ে সব সময় পানি যেন আপনি ফেলতে, আমি যেন ফেলতে পারি, সেই রকম দুটি আমাকে চোখ দান করেন। এমন একটা কলব দান করেন যেই কলব দিয়ে শুধুমাত্র আমি জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো যেন আমি করতে পারি। এজন্য কবির ভাষায় বলেন, কলব জাকের দে মুঝে কো রোনে ওয়ালো আঁখ দো, তাকে মাই রোতে রহেগা তেরে রেজা কি ওয়াস্তে। আল্লাহ এমন দুটা চোখ দান করেন যে চোখ দিয়ে আমি শুধু আপনার জন্য কান্নাকাটি করব। আল্লাহ দুনিয়ার মানুষের জন্য অনেক কান্নাকাটি করলাম, বালিশ ভিজিয়ে ফেললাম, আল্লাহ কোনো ফায়দা পাই নাই। মানুষ সবাই স্বার্থপর, মানুষ সবাই দুঃখ দিতে পছন্দ করে, মানুষ সবসময় দিলের মধ্যে আঘাত দিতে তাদের ভালো লাগে। আল্লাহ এখন আপনার কাছে চলে এসেছে, আল্লাহ আপনি আমাকে এমন একটা কলব দান করেন যে কলব দিয়ে জিকির করতেই থাকবো, এমন দুইটা চোখ দান করেন যে চোখ দিয়ে আপনার জন্য শুধু কান্নাকাটি করব। কলব জাকের দে মুঝে কুরুনে ওয়ালো আঁখ দো, তাকে মাই রোতে রহেগা তেরে রেজা কি ওয়াস্তে। কবির ভাষায়, কবির কথাটা আর কি।
এই জন্য উজু করলে গুনাহ ক্ষমা হয়, উজু করলে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, কিছু মানুষ গুনাহ করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে এক লিস্ট নিক্ষেপ করবেন। হ্যাঁ, তো জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, কিন্তু জাহান্নামে গেলে স্বাভাবিক নিয়ম হচ্ছে জাহান্নামের আগুনগুলো তাদেরকে হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলা। কিন্তু এখানে মেবি একটা বিপরীত ঘটনা দেখা যাবে জাহান্নামের মধ্যে। বলে কি ঘটনা? কিছু মানুষের এই যে হাঁটু, হাত, মুখমণ্ডলের মধ্যে জাহান্নামের আগুন লাগবে না। তো জাহান্নামের পাহারা দেনওয়ালা দায়িত্ব যে ফেরেশতা মেইন থাকবে তার নাম হচ্ছে মালেক, ফেরেশতার নাম। উনি জাহান্নামীদেরকে দেখাশোনা করবে ফেরেশতা। তো জাহান্নামের মালিক ফেরেশতা জাহান্নামের দিকে তাকাবে। তাকানোর পরে হচ্ছে অলমোস্ট কিছু মানুষ দেখবে এই যে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মুখে, হাতে, পায়ে, হাঁটুতে আগুন লাগতেছে না। জাহান্নামের আগুনের নিয়ম, যাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে ওকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলা। কিন্তু বিষয়টা হচ্ছে ব্যতিক্রম, যে কিছু মানুষের অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জাহান্নামের আগুন লাগবেই না। মালিক ফেরেশতা যে আছে জাহান্নামের আগুনকে বলবে, হে জাহান্নামের আগুন, তোদের ডিউটি তোমরা পালন করতেছ কেন? কেন তোমাদের ডিউটি তোমরা কেন পালন করতে চাও? তোমাদের কাছে অপরাধী ব্যক্তিগুলোকে ফেলেছি, তোমাদের কাছে তোমরা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলবা। তো কিছু মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লাগতেছে না কেন, কি হয়েছে? জাহান্নামের আগুন মালিককে বলবে, ফেরেশতাকে, মালিক ফেরেশতা, তোমাকে যে আল্লাহ হুকুম করেছেন আমাদেরকে দেখাশোনা করার জন্য, জাহান্নামী মানুষগুলোকে দেখাশোনা করার জন্য, তেমনিভাবে আমাদের উপর সুপ্রিম কোর্ট থেকে হুকুম হয়ে গেছে এই বান্দাগুলোর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেন আমরা আগুনে জ্বালিয়ে না ফেলি, আমরা যেন সেখানে না লাগি, সেজন্য সুপ্রিম কোর্ট থেকে হুকুম এসেছে আমরা কখনো সেখানে লাগতে পারি না। মালিক ফেরেশতা আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করবেন, আল্লাহ গো, কি হয়েছে, কি হয়েছে? কিছু মানুষের হাতে, হাঁটুতে, মুখমণ্ডলের মধ্যে কেন জাহান্নামের আগুন লাগতেছে না? তখন বলবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, হে মালিক, তুই সেটা নিয়ে টেনশন করিস না, সেটা নিয়ে তুই চিন্তা করিস না, এরা হচ্ছে আমার বন্ধুর উম্মত, আখিরি জমানার উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এদের হাঁটুতে, হাতে, পায়ে, মুখের চেহারায়, এদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জাহান্নামের আগুন লাগার শক্তি জাহান্নামকে আমি দেই নাই।
জাহান্নামের মালিক ফেরেশতা আবার রব্বুল আলমিনের কাছে প্রশ্ন ছুটে দিবে। আল্লাহ পাক রব্বুল আলমিনকে বলবেন, আল্লাহ বিষয়টা বুঝলাম না, একটু যদি ক্লিয়ার করতেন। তখন সাথে সাথে রব্বুল আলমিন মালিককে বলবেন, হে মালিক শুনিস কি হয়েছে ঘটনা, আমার বন্ধুর উম্মত এরা উজু করার সময় অঙ্গ প্রত্যঙ্গগুলো দৌত করেছিল, হাঁটু পর্যন্ত, কোনো পর্যন্ত, চর্গিরা পর্যন্ত এগুলো তারা দৌত করেছিল। আমার বন্ধুর উম্মত যে অঙ্গ প্রত্যঙ্গগুলো উজু করার সময় দৌত করেছে, আল্লাহ পাক রব্বুল আলমিন আরও বলবেন, তারা এই অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে আমাকে সেজদা করেছে, জাহান্নামের আগুন সেখানে লাগতে আমি তাদেরকে সেই ক্ষমতা দেই না, তারা কিয়ামত পর্যন্ত লাগতে পারবে না। এইভাবে কবরের ভেতরে কিন্তু এইভাবে আযাব দিবেন আপনাকে, জাহান্নামে চলতে হবে, কষ্ট পেতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো উজুর কিন্তু অনেক অনেক ফজিলত রয়েছে, যত সম্ভব উজু করবেন। তো যাই হোক, আমি একটা ঘটনা বলে ফেলি। উজু করার পরে তাহিয়াতুল উজুর দুই রাকাত নামাজ পড়বেন। উজু শেষ করে কালিমা শাহাদত পাঠ করবেন। রসুল বলেন, একসময় সাহাবীদেরকে ওয়াজ করতেছিলেন, নসিহা করতেছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ওয়াজ করতেছিলেন, দেন ওয়াজ করার সময় সাহাবীদেরকে বলতেছিলেন, আমার একজন এমন সাহাবী আছে, কিয়ামতের ময়দানে তাকে জান্নাতের আটটি দরজা ডাকতে থাকবে, তালিলাইয়া ইয়া জান্নাতি ইয়া জান্নাতি, আটটি দরজা তাকে ডাকতে থাকবে। সাহাবী কেরাম চেহারার অবস্থা খুবই খারাপ, কেননা সাহাবী তো সাহাবী, এরা জান্নাতে যাওয়ার জন্য পাগল ছিলেন। তো তারা চিন্তা করতেছিলেন বন্ধুটা কে হতে পারে, কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ডাকবে, তাকে আটটি দরজা খোলা থাকবে, সে কে হতে পারে। সাহাবী কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, একটু আমাদেরকে বলেন আপনার সেই সাহাবীকে জান্নাতের আটটি দরজা তাকে ডাকতেই থাকবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছিলেন, আমার সেই সাহাবী হচ্ছে আবু বকর, কিয়ামতের ময়দানে আমার আবু বকরকে জান্নাতের আটটি দরজা ডাকতেই থাকবে। এই কথা শোনার সাথে সাথে সাহাবী কেরামের রং, সাহাবী কেরামের চেহারার অবস্থা পরিবর্তন হইয়া গেল। চেহারা দেখে নবীজি বুঝতেই পেরেছেন, সাহাবীদেরকে ডাক দিয়েছেন, হে সাহাবী কেরামগণ, জানি তোমাদের চেহারার অবস্থা মলিন হইয়া গেল, সাহাবী একরামগণ, তোমরা টেনশন করো না, তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য আরেকটি আমলের সুযোগ রয়েছে। আমার যে কোনো সাহাবী, যে কোনো ইমানদার, যে কোনো নারী পুরুষ উজু করার পর যদি একটি দরজা একটি দোয়া পাঠ করতে পারে, জান্নাতের 8টি দরজা তার জন্য খোলা থাকবে, যে কোনো দরজা দিয়ে চাইলে প্রবেশ করতেই পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, জান্নাতের 8টি দরজা থেকে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে চাইলে প্রবেশ করতে পারবে। কখন? যদি উজু করার পর একটি দোয়া আমরা পাঠ করতে পারি। সেজন্য মেরে দোস্ত আমি বলবো, উজু করার পরে কখনো এই দোয়াটি পাঠ করতে ভুল করবেন না। জান্নাতের 8টি দরজা থেকে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। এজন্য দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন। এই দোয়াটি হচ্ছে অনেকে পাঠ করতে বলেছেন আমাদেরকে আসমানের দিকে তাকিয়ে, আর কেউ বলেছেন যে কোনো সময় পাঠ করতে পারেন যে কোনো সিস্টেমে। তবে যদি উপর দিকে তাকিয়ে পাঠ করেন, এটা এক হাদিসের মধ্যে এসেছেন যে উপরের দিকে তাকিয়ে দোয়া করা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তবে আপনি যদি বাড়িতে উজু করেন, এখন উপরে থাকবে ছাদ, ঠিক আছে না? উপরের দিকে তাকিয়ে তো আপনি উজু করতে দোয়া পাঠ করতে পারবেন না, উপরে যেহেতু ছাদ, আসমান তো দেখবেন না। তবে আপনি যদি ছাদের নিচে থাকেন তাহলে ছাদের উপরের দিকে তাকিয়ে আপনি দোয়া পাঠ করবেন, তখন কিন্তু আপনি ফজিলত বা নেকি উপকার আপনার হয়ে যাবে। তো যাই হোক প্রিয় দর্শক, দোয়াটা হচ্ছে কালিমে শাহাদাত। আপনারা স্ক্রিন লক্ষ্য করে আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। আমরা অনেকে পারি কিন্তু শুদ্ধভাবে পারি না। কালিমে শাহাদত অবশ্যই অবশ্যই উজু শেষ করে পাঠ করবেন। কালিমে শাহাদত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমে শাহাদাত অবশ্যই অবশ্যই পাঠ করবেন, জান্নাতের 8টি দরজা থেকে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে।
বিশেষ করে উজু শেষ করার পরে আপনি quran ুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করবেন, মনের আশা পূরণ করে দিবেন, যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন। আর সেই সূরাটি হচ্ছে সূরা কদর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এ হচ্ছে সূরা। এই সূরাটি যদি কোনো ইমানদার নারী পুরুষ উযু শেষ করার পরে পাঠ করেন, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দিবেন। জীবনের মধ্যে যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সেজন্য আমি আপনাকে বলবো যে অবশ্যই অবশ্যই বেশি বেশি উজু করবেন। উজু করলে চেহারার মধ্যে নূর দান করবেন, উজু করে ঘুমাবেন, অ্যান্ড যে কোনো জায়গার মধ্যে যখন যাবেন উজু সহকারে থাকার চেষ্টা করবেন। কেননা অনেক অনেক উপকার রয়েছে। যে আমি যদি বলি যারা সবসময় উজু সহকারে থাকে তাদের জন্য আল্লাহ তাআলা দোয়া করতে থাকেন। ঘুমাইতে যাচ্ছেন, প্লিজ একটু কষ্ট করে উজু করে ঘুমান। একটা ফেরেশতা আল্লাহ তাআলা নির্ধারিত করে দিবেন এক লিস্ট, ফজর পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকবে, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ মাফ করে দিন। এভাবে কিন্তু ফজর পর্যন্ত, হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আপনার জন্য দোয়া করতে থাকবেন। আল্লাহ পবিত্র অবস্থায় ঘুমিয়েছে ক্ষমা করে দিন, আল্লাহ পবিত্র অবস্থায় ঘুমিয়েছে আল্লাহ দোয়া কবুল করে নিন, আল্লাহ অভাব দূর করে দিন, বাড়ি ঘরের মধ্যে আল্লাহ আপনি শান্তি দান করুন। আল্লাহর কাছে দোয়া করতেই থাকবে, দোয়া করতেই থাকবে। এজন্য একটু স্যাক্রিফাইস করবেন। দুনিয়াবি জিনিসের জন্য কত স্যাক্রিফাইস করেন মেরা আজিজও, কোনো নিয়ম কানুন কিচ্ছু রাখেন না, শুধু চেষ্টা করতেই থাকেন, কেননা দুনিয়াবি প্রাপ্তির জন্য। তো এজন্য আমি আপনাকে বলবো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চান। দেন হচ্ছে ওযু শেষ করার পরে যে দুটি আমলের কথা বললাম, এই দুটি আমল যদি কন্টিনিউ করতে পারেন সেটা ঠকবেন না, মরবেন তো জান্নাতে ঢুকে যেতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে উজু করার পরে এই দুটি আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে নিত্য নতুন Islamic video আমি আপলোড করতে থাকি, ইনশাআল্লাহ অনেক অনেক কিছু শিখতে পারবেন। সেজন্য যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।